কেন করছে যে আমার ফ্যামিলিতে বর্তমানে মানে দেখার কেউ নাই, আমার জামাই আমাকে ফেলা থেকে গেছে গা টাকার কারণে। এটা যৌতুকের টাকা, এটা দাবি করছে আমরা দিতে পারি নাই। হ্যাঁ করছিল, একটা কথা বললাম এটা শুনে আমার থাকতে হইছে, প্রতিবাদ করতে পারি নাই, কিন্তু আমি রাস্তাঘাটে বাইরে এসে প্রতিবাদ যদি করতে যাই আমার মানুষ অনেক অনেক কথা বলে। আজকে আমার রাস্তায় শুধু আমার জামাইয়ের কারণে আসা, আমাকে বিয়ে করছে, বিয়ে করে ফালা থেকে গেছে গা, খোঁজ খবর লয় না, জিগায় না, তাদের আমার শ্বশুর শাশুড়ি আমার খোঁজ খবর লয় না, তাকে ফোন দিলে গালাগালি করে। চাঁদপুর এটা আমার রিলেশন করে বিয়ে হইছে, কিন্তু তারা ফ্যামিলিতে মাইনা নিছে। এটা আপনি হ্যাদের বাড়িতে আমার নিয়ে গেছে, পরে আমার ফ্যামিলি বলছিল যে এখন আমরা একবারে তো দেওয়া সম্ভব না, আমরা যেটুকু আমার মেয়ে পাবে আমরা আস্তে আস্তে দিব। না আমার শাশুড়ি এটা রাজি হয় নাই, আমি দিতে পারি না দেখে আমার অনেক অত্যাচার করতো, গালাগালি করতো, আবার বিভিন্ন ধরনের অনেক কথা বলতো, আমার আমার কেউ সাথে কথা বলতে দিত না, মানসিক চাপে রাখতো আমারে, মানে নিজের মধ্যে একা করে চাপে রাখতো, কেউ সাথে বাইরে কোনো কথা বলতে দিত না, ফ্যামিলির লাগে কোনো কথা বলতে দিত না, আটকা রাখতো সব সময়। এটা দুই বছর আমি যেখানে তাদের বাড়িতে গেছি, তার আম্মু মানে অনেক বিভিন্ন ধরনের কথা বলতো যে আমি এটা আমার বাড়িতে কোনো এটাই না দাও এটাই না দাও, আমি বাসায় বলতাম, হ্যাঁ আমার বলতে আমি পাবো কই, আমার তো আমার বাসায় তো মানে দেখার মতো কেউ নাই গা, আমার বাবা থাইকাও নাই।
আচ্ছা আচ্ছা আ- আচ্ছা কতদিন থেকে আপনি Dhaka শহরে আহ, পানের ব্যবসা করছেন?
ছয় মাস এই যে সদরঘাট পল্টনে আর এখানে।
তারা আপনাকে কোনো রকম কুপ্রস্তাব দিয়েছিল কিনা?
হ্যাঁ দিছে, আমার যেগুলো বলছে সেই সময় এই জায়গায় আমি থাকি নাই, শূন্য এসে পড়ছি। হ্যাঁ আমার বর্তমানে আমাকে খোঁজ খবর লয় না, জিগায় না, আমাকে ফোন দেয়া বলে কি তার এমডি পোস্ট পাঠা দিতে। এটা হচ্ছে যে টাকার কারণে আমার নিচ্ছে না ওখানে। তার ফ্যামিলি আগে মানে হে বলছিল আমার যাই যা হয় কোনোদিন ছেড়ে দিবে না, তার ফ্যামিলি বর্তমানে বুদ্ধি দিয়েছে, বুদ্ধির কারণে চলে গেছে গা। আড়াই লাখ না, বিয়ের সময় টাকা পয়সা দিচ্ছি, মানে ঘরের ভান্ড বাড়ি কিনে দিচ্ছি, আর যেটুকু পারছে একটু আম্মু দিচ্ছে।
নেই?
আমার মানে বাবা থাইকাও নাই কাজে দিবে। আম্মু বলছিল আমি তো আমার একটা মেয়ে, যেটুক পারি সেটুকু আমি দিমু, আস্তে আস্তে দিমু, একবারে তো দেওয়া সম্ভব না। তারা না আমাকে চাপ দিচ্ছে একবারে আমাকে সব দিতে হবে। মানুষের জীবনে বিয়ে একটাই মাত্র। হ্যাঁ ভালোবাসে, আমাকে ফোন দিয়ে বলতেছে যে ও তো মানে তুমি এখন কি বুঝ পারা দাও, এটা তো আমার পক্ষে দেওয়া সম্ভব না, কি লাগে সম্ভব না। আজকে তো এখন আমি ছাইড়া দিই, আর একটা মানুষ যদি কেউ ভালোবাসে রিলেশন করে যদি বিয়ে করে, সেই মানুষটা যদি আমার মতন শিকার হয়, যৌতুকের শিকার হয়, তাহলে সেই মানুষটা যদি না দিতে পারে সেই জামাই তো চইলা যাইবে।